দেখব Facebook automation সিরিজের অষ্টম পর্ব এবং আজকে আমি দেখাতে চলেছি কিভাবে আপনার ফেসবুক পেজের মেসেঞ্জার অটোমেশন সিস্টেমে WooCommerce ওয়েবসাইটকে ইন্টিগ্রেট করবেন। অর্থাৎ আপনার যদি ওয়ার্ডপ্রেসের মাধ্যমে ডেভেলপ করা একটি ecommerce ওয়েবসাইট থাকে, সেখানে ধরেন অনেকগুলো প্রোডাক্ট আছে, সেই প্রোডাক্টের আন্ডারে ধরেন আপনার একটা পেজ আছে, সেই পেজের মেসেঞ্জার আপনি অটোমেশন করছেন, সেখানে কিভাবে WooCommerce কানেক্ট করবেন যাতে করে আপনার কাস্টমারকে এআই অটোমেটিক্যালি রিপ্লাই করতে পারে। যে কোনো প্রোডাক্টের দাম যদি জিজ্ঞেস করে, যে ধরেন আপনি আইফোন বিক্রি করেন, তো আইফোন 15 প্রো ম্যাক্সের দাম কত, এটা যদি কেউ জিজ্ঞেস করে সে অটোমেটিক্যালি কোয়েরি চালিয়ে আপনার ওখান থেকে নিয়ে চলে আসবে। এবং সবচেয়ে মজার ব্যাপার হলো এটা সম্পূর্ণ কোডলেস, মানে এখানে আপনাকে কোড জানার প্রয়োজন নাই। আপনার ওয়েবসাইট থাকলে, আর WooCommerce ওয়েবসাইট বানানোর জন্য কোডিং প্রয়োজন হয় না। আর যারা আজকেই আমার ভিডিওটা প্রথম দেখছেন বা যে কারো সামনে এসেছে এরকম যদি হয়, তাহলে এই সিরিজের প্রথম ভিডিওটা থেকে দেখা স্টার্ট করবেন। আশা করছি এফ কমার্স বিজনেসকে অটোমেশন করার জন্য আপনার জার্নিটা অনেক সহজ হয়ে যাবে। এতে করে আপনার সময় খরচ দুটোই বাঁচবে, কারণ আপনি যদি এটা করে ফেলেন তাহলে আপনার যে ব্যবসার জন্য সাপোর্ট অ্যাসিস্ট্যান্ট মানুষ প্রয়োজন ছিল সেই জায়গাটার অনেকখানি কমিয়ে আনবে এই অটোমেশন সিস্টেম। চলুন শুরু করি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে বলবো যারা এখনো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, আপনারা যে ভিডিওটা দেখে উপকারী হচ্ছেন বা উপকৃত হচ্ছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং লাইক দিবেন। এতে করে ইউটিউবের অ্যালগরিদম বুঝবে যে হ্যাঁ, আমাদের ইউটিউবটা হেল্পফুল। আমি এখন পর্যন্ত এফ কমার্সের জন্য যতগুলো ভিডিও আপলোড করেছি সেখানে এই পর্যন্ত দেখানো আমার সম্পূর্ণ হয়েছে। গত ভিডিওতে আমি এই দুইটা জিনিসকে ইন্টিগ্রেট করি নাই, এই দুইটাকে আপনাদের ইন্টিগ্রেট করার জন্য বলেছি। এবার আমি যেটা দেখাতে চাই সেটা হচ্ছে যে এখানে দেখেন আমাদের গুগল সিট অ্যাড করা ছিল এবং সেখানে আমাদের প্রোডাক্টগুলো ছিল। তো এটাকে আমরা রিমুভ করে ফেলবো। রিমুভ করে এখানে আমরা WooCommerce কানেক্ট করব। কিভাবে কানেক্ট করবেন এই বিস্তারিত বিষয়গুলো দেখাবো। যদিও এটা নিয়ে আমি আগেও একবার কথা বলেছিলাম, সেহেতু আবার আমাকে বলার প্রয়োজন নাই, তারপর আমি বিস্তারিত দেখাবো। এবং এখানে এটা করার জন্য আমি যদি বাইরে আসি এবং ধরেন এখানে যদি আসি, এখানে টুলসের জায়গায় প্লাসে ক্লিক করবেন। আমি আবার আসলাম এবং প্লাসে ক্লিক করলাম। প্লাসে ক্লিক করে WooCommerce লিখে সার্চ করবেন। যদি WooCommerce লিখে তাহলে নিচে দেখবেন যে WooCommerce tools আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন সিলেক্ট ক্রেডেনশিয়াল এবং বিস্তারিত বিষয়গুলো আছে। তো আজকে আমরা দেখব বেসিক্যালি প্রোডাক্ট নিয়ে যদি কোনো কোয়েরি থাকে সেই কোয়েরির উত্তর সে দিবে। এর জন্য আমরা ফাঁকা জায়গায় আসি একবার। দেখেন এখানে যে WooCommerce-টা অ্যাড হয়ে গেল। তো এখানে কানেক্টেড করার জন্য আমাদের প্রথমে ক্রেডেনশিয়াল লাগবে। তো এর জন্য ক্রিয়েট নিউ ক্রেডেনশিয়ালে দিব। এখানে লাগবে হচ্ছে consumer key, consumer secret key আর WooCommerce URL, ঠিক আছে?
তো এর জন্য আমরা যদি WooCommerce আসি, এটা আমাদের ওয়েবসাইট, ধরেন এখানে আমি হচ্ছে যে এসেছি হচ্ছে WooCommerce এর আন্ডারে সেটিংস, সেটিংস এর আন্ডারে REST API, এই যে এখানে দেখেন REST API। তো এখানে আসার পর এখানে দেখেন অ্যাড কি আছে, এবার এখানে আছে ক্রিয়েট কি। তো আপনারা যে কোনো এক জায়গাতে ক্লিক করবেন। তো আমি ক্রিয়েট কিতে ক্লিক করলাম, ক্রিয়েট অ্যান API কি। এখানে একটা সুন্দর নাম দিবেন, আমি জাস্ট দিলাম হচ্ছে n8n। হ্যাঁ, এখানে ইউজারটা সিলেক্টেড অবস্থায় থাকবে এবং এখানে রিড পারমিশন দিয়ে রাখবেন, কারণ আমরা যেহেতু এডিট করছি না বা এগুলো পারমিশনও দেওয়ার দরকার নাই, যেহেতু সাপোর্ট অ্যাসিস্ট্যান্ট, তাই এটা রিড দিয়ে রাখবেন। দেন জেনারেট API কিতে ক্লিক করবেন, একটু অপেক্ষা করবেন এবং দেখেন কনজিউমার কি, কনজিউমার সিক্রেট কি পেয়ে গেছেন। কনজিউমার কি কপি করবেন, কপি করার পর আপনার এখানে কনজিউমার কিতে পেস্ট করবেন, আবার যাবেন এবং এখানে কনজিউমার সিক্রেট কপি করবেন এবং আবার এখানে এসে পেস্ট করবেন। এরপরে ওই URL টুকুকে কপি করবেন, জাস্ট আপনাদের URL domain সহ যে এক্সটেনশন আছে সেটা, ধরেন আমার এখানে এইটুকু আছে এটা, এবং এটাকে ইনেবল করে দেবেন। ইনেবল করার পর এখানে সেভে ক্লিক করবেন, এরপরে দেখবেন যে কানেকশন টেস্টেড সাকসেসফুলি দিয়ে দিয়েছে, তার মানে এটা আমাদের সাকসেসফুলি অ্যাড হয়ে গেছে। এরপরে যেটা আসল বিষয় সেটা হচ্ছে যে এখানে আমরা কি করব, রিসোর্সের জায়গায় প্রোডাক্ট, অপারেশনের জায়গায় কি করব আমরা, এখানে আপনারা গেট ম্যানি দিয়ে দিবেন। এখানে রিসোর্স প্রোডাক্ট সিলেক্ট করবেন, তারপরে হচ্ছে এখানে গেট ম্যানি দিয়ে দিবেন, এখানে রিটার্ন অল করে দিবেন, তাহলে এটা ভালো হয় এবং তারা যেভাবে ইচ্ছা সেভাবে এখন নিয়ে নিবে। এরপরে আমরা যদি এখানে ডাবল ক্লিক করি তাহলে দেখবেন যে আমার সিস্টেম প্রম্পট আমি চেঞ্জ করেছি। তো এখানে সিস্টেম প্রম্পট চেঞ্জ করার ফলে দেখেন এটার নাম দেওয়া উচিত আমাদের হচ্ছে WooCommerce product. তো আমরা এখান থেকে WooCommerce প্রোডাক্টটুকুকে কপি করলাম, কপি করে এখানে আমরা ডাবল ক্লিক করবো এবং এই নোডটাকে রিনেম করে দেবো, কারণ আমরা মাল্টিপল যদি অ্যাড করি তাহলে যাতে কোনো সমস্যা না হয়। তার মানে এই নোডটার নাম হইলো আমাদের WooCommerce product. তো ইন্টিগ্রেশন কমপ্লিট। এখন এরপরে আমি যদি দেখাই যে এখানে কি আছে, আমার প্রোডাক্ট দেখাই, দেখেন দুইটা প্রোডাক্ট আছে। তো দুইটা প্রোডাক্ট কি কি, iPhone 15 Pro Max এবং আইফোন। এরপরে আমি কি করব, এটাকে সেভ দিব। সেভ দেওয়ার পর আগের এক্সিকিউশন থাকলে ক্লিয়ার করব এবং এক্সিকিউট ওয়ার্কফ্লোতে দিব। এরপরে আমি হচ্ছে মেসেজ করব। তো আমি মেসেজের জন্য আমি এটা নিয়ে নিলাম এবং এখানে মেসেজ করব do you have, এরপরে আমি প্রোডাক্টের নামটা কপি করে রেখেছিলাম, তো আমি এটা দিব। এরপরে এন্টার দিলাম। এন্টার দেওয়ার পর দেখেন এখানে কিন্তু কাজ শুরু হয়ে যাবে। এক্সিকিউট, এই যে দেখেন শুরু হলো, এখানে আসলো এবং এটা চেক করলো আর WooCommerce-টা যদি পেয়ে যাই, তারপরে আমি এখানে রিটার্নটা দেখাই আপনাদের, ওখানে রিটার্নের চেষ্টা, হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ আমাদের কাছে iPhone 15 Pro Max স্টকে আছে এবং বাকি যে বিস্তারিত সহ আমার যে লিঙ্ক, আমি যদি লিঙ্কটা ওপেন করি, যদিও এটা just dummy purpose, design related কিছু করার নাই, দেখেন এই যে এবং এই যে ডেসক্রিপশন ছিল, এখান থেকে সে তথ্য নিয়ে আমাকে সে বিস্তারিত ইনফরমেশন গুলো দিয়ে দিয়েছে। তো আজকে আমি এতটুকুই জানাইতে চাইছিলাম। এখন আপনারা যদি চান এটাকে আরো অ্যাডভান্স করবেন সেটাও করে নিতে পারেন। এখানে product get many return all করে দিবেন, তাহলে সে ইচ্ছা মতো রিটার্ন করে দেখতে পারবে যে কোনটা তার প্রয়োজন। এর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আর আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।